চা না খেলে হাঁসের মাথায় কাজ করে না।
আস্তে আস্তে খাও, তোমার তো একটু দাবড়ায় না। যতদিন এই দেহে যতদিন প্রাণ আছে ততদিনও আমার ভুলবে না।
হাঁস বাইকে ছাড়া চলবে না, চা বিস্কুট খেতে দিতে হবে, সাথে না নিলে পিছু ছাড়বে না, আবার মালিকের কথার বাইরেও যাবে না।
একটু দাঁড়াও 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 বলছি, দাঁড়াও। এই।
ও মাই গড, দাঁড়াইতে বললো আর দাঁড়িয়ে গেল।
হাঁটো।
আপনি কোলেও নেন ওর?
হ্যাঁ অবশ্যই কোলে নিই, ও তো আমার কোলেই থাকে প্রায় সময়। আবার ও বেশি সময় হাঁটাই না, বেশি সময় হাঁটলে ওর ঠ্যাং দুটো ব্যথা হয়ে যায়, তারপর অভিমান করে আমার উপর।
জাকির ভাই কিভাবে পোষ মানিয়েছে এই রাজহাঁস, ও মাই গড, কিভাবে সম্ভব এটা, কিভাবে সম্ভব? দর্শক দেখছেন এই দুইটা রাস্তার দুই সাইড, কিন্তু ও কিন্তু এই সাইডে নিয়ে গেল আমাদের।
হ্যাঁ, ও জানে যে কোন সাইডে ইয়ে আছে, দোকান আছে। আসো, চা খাবা? হ্যাঁ চা খাবা? হ্যাঁ ওই চা বানাইতেছে, দেবে, চা খাও।
ওরে সর্বনাশ,
নাও খাও।
বাবা রে, কি অবস্থা, কি অবস্থা। বাবা বাবা, ওর কি কাপ আলাদা থাকে?
আস্তে আস্তে খাও, তোমার তো কেউ দাবড়ায় না। ও কাপে আলাদা। ওরে আমি যে কটা ডাক দেবো সেই কটা ডাকেও সাড়া দেবে, কিন্তু একটা মানুষকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসলেও কিন্তু সেই মানুষটা সাড়া দেয় না আমার। আসো কাছে আসো আসো। তুমি অভিমান করছো আমার সাথে? হ্যাঁ অভিমান করছো?
ভালোবাসার অভিমানও থাকে না?
হ্যাঁ অভিমান আছে না। ও বাবা আসো, হ্যাঁ এই বস, এখানে বস। নাও খাও,
চা খাওয়া হয়ে গেল, এবার বিস্কুট খাবে তাই তো? এই যে একটু পান খাওয়ানোর অভ্যেস করতেন আপনার, পান খান যেহেতু।
না খাই।
ভাই পৃথিবীতে আপনি দেখেন কোথাও কিন্তু এই রাজাহাঁস এত সুন্দরভাবে পোষ মানানো আপনি এই পূর্বযুগিয়া ছাড়া অন্য কোথাও দেখাতে পারবেন না।
তুমি অভিমান করছো আমার উপরে? আমি তোমার কাছে আসলে তোমার ঘুম আসে তাই না? ঘুম আসে?